গাইজ, আজকে আরও অনেকগুলো দেশের visa আমার হাতে এসেছে। এটা দেখতে পারতেছেন China tourist visa. China র visa কিন্তু এখন আগে ছবি ছিল না, এখন ছবি আছে। আপনারা জানেন যে China র ভিসার জন্য আগে China tourist visa apply করতে গেলে বা যে কোনো ক্যাটাগরি visa অ্যাপ্লাই করতে গেলে কিন্তু যে যে ভিসাটা আসতো সেই ভিসার মধ্যে কিন্তু ছবি থাকতো না। এখন বর্তমানে ছবি আছে, আমার হাতে দেখতে পাচ্ছেন China tourist visa এখন ছবি আছে। সো এটা খুব ভালো একটা সুন্দর সিস্টেম করছে China এম্বাসি, যে বর্তমানে স্টিকার ভিসার মধ্যে তারা ছবি দিচ্ছে। আর আমার হাতে আছে আরও কিছু visa, সেটা হচ্ছে যে এখানে ভিয়েতনাম, এটা হচ্ছে যে কেনিয়া, কেনিয়া tourist visa আমার হাতে দেখতে পাচ্ছেন, কেনিয়া tourist visa. আর এখানে সম্পূর্ণ এগুলি হচ্ছে যে Malaysia tourist visa. So আজকে কিছু ইনফরমেশন শেয়ার করবো রিগার্ডিং মালয়েশিয়া এবং China visa সম্পর্কে এবং কেনিয়া ভিসার জন্য। সো আপনারা, আমি প্রথমে বলেছি যে এই China tourist ভিসার জন্য কিন্তু আগে আগে ছবি আসতো না পাসপোর্টের মধ্যে বা স্টিকারের মধ্যে ছবি দিত না, এখন কিন্তু ছবি দিচ্ছে এবং ভিসার যেই যে কোয়ালিটি খুব সুন্দর করেছে China এম্বাসি। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যাদের China তে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যাওয়া আছে বা এর ভিতরে গিয়েছেন আপনারা, তাদের কিন্তু অ্যাপয়েন্ট তাদের কোনো কোনো ইন্টারভিউর দরকার নেই, কোনো ইন্টারভিউ ফেস করতে হবে না। জাস্ট যে যাবতীয় ডকুমেন্টসগুলো হলেই আপনাদের এই ভিসাটা হয়ে যাচ্ছে। এবং যাদের এর আগে ভ্রমণ করা বা এখনও ভ্রমণ করেনি তাদেরকে অবশ্যই অবশ্যই China tourist ভিসার জন্য আপনাদেরকে ইন্টারভিউ ফেস করতে হবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে আসলে বিষয়টা জানে না, অনেকে বলে আমি তো China গিয়েছি কেন আমার ইন্টারভিউ লাগবে? ভাই, because তারা China তে China যে সিস্টেম করছে এখন বর্তমানে যে visa পদ্ধতি একটু টাফ করে ফেলছে, আপনারা জানেন আগের মতো অবস্থা নেই। সো China তে যারা দু হাজার আঠারো সাল এবং চব্বিশ সালের আগে গিয়েছেন, ঠিক আছে, বা এখনও জানেন, তাদের জন্য অবশ্যই লাগবে। আর যারা এর ভিতরে ভ্রমণ করা আছে, আপনাদের visa আছে বা visa এক্সপায়ার হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আপনাদের আর কোনো লাগবে না, আপনাদের এই এই ইয়ে লাগবে না, ইন্টারভিউ লাগবে না। আর দ্বিতীয় হচ্ছে যে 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 আপনাদের এখন এই মালয়েশিয়া tourist ভিসার কথা বলবো। মালয়েশিয়া tourist ভিসার জন্য আমরা কোনো প্রকার কোনো এক্সট্রা ডকুমেন্টস নিচ্ছি না, পাসপোর্ট কপি ছবি হলেই বর্তমানে visa সার্ভিস দিতে পারতেছি। এবং মালয়েশিয়া tourist visa আগে মোটামুটি এক সপ্তাহ লেগে যেত, এখন এক থেকে দুই দিন বা তিন দিনের ভিতরে visa চলে আসতেছে, বা চব্বিশ ঘন্টার ভিতরে মালয়েশিয়া tourist visa চলে আসতেছে। ভিয়েতনামের ভিসার জন্য কোনো ধরনের ডকুমেন্টস লাগবে না, শুধু পাসপোর্ট কপি ছবি। দ্বিতীয়ত হচ্ছে যে যে Kenya tourist visa, Kenya tourist visa আমার হাতে দেখতে পারতেছেন, যেটা Kenya tourist visa, e visa যেটা বা ইটিএ বলেন, এটার জন্য আপনার কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু পাসপোর্ট কপি ছবি বা যাবতীয় যে ডকুমেন্টস লাগবে সেটা আমরা সাপোর্ট দেবো। তিন দিনের ভিতরে আপনার এই কেনিয়ার ভিসাটা চলে আসছে। আপনারা যারা ট্রাভেল করতে চাচ্ছেন, বর্তমানে আসলে দুবাই tourist visa বন্ধ, কাতার বন্ধ, সো অনেকেই ভ্রমণ করতে চান ডিফারেন্ট কিছু দেশ। সো আমি মনে করি কেনিয়া, ইথিওপিয়া অথবা ইস্ট আফ্রিকা visa আপনারা নিতে পারেন। আমরা এইসব দেশের visa সাপোর্ট দিচ্ছি। আপনারা বিশ্বের যে কোনো জায়গায় থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, আপনারা এই visa সার্ভিস নিতে পারেন। শুধু পাসপোর্ট কপি এবং ছবি পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে ভিসাটা করে আপনাদেরকে পিডিএফ ফাইল আকারে পাঠিয়ে দিতে পারি। আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে আপনারা এই সার্ভিস নিয়ে সেখান থেকে ফ্লাই করতে পারেন বা সেখান থেকে ভ্রমণ করতে পারেন। এই ভিসাগুলোর সবচেয়ে সুন্দর দিক হচ্ছে যে আপনাদের এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগবে না। এই কেনিয়া, ইস্ট আফ্রিকা, ইথিওপিয়া এগুলোর জন্য, ভিয়েতনাম এগুলোর জন্য কোনো ধরনের ট্রাভেল হিস্ট্রি লাগবে না, কোনো প্রকার ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, এক্সট্রা ডকুমেন্টস লাগবে না। আপনার মালয়েশিয়া ভিসার জন্য কোনো এক্সট্রা ডকুমেন্টস লাগবে না, শুধু পাসপোর্ট কপি, ছবি। তবে China ভিসার জন্য অবভিয়াসলি আপনার সবগুলো ডকুমেন্টস লাগবে, যেমন আপনি লাইক আপনি কি করেন, বিজনেস করলে বিজনেস রিলেটেড ডকুমেন্টস, আপনার জব করলে জব রিলেটেড ডকুমেন্টস লাগবে, bank statement, solvency, T I N certificate, এইসব জিনিসগুলো লাগবে। আর আদারওয়াইজ অন্যান্য যেসব ই ভিসাগুলো আছে সেগুলোর জন্য এইসব ডকুমেন্টস লাগবে না, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। সো যারা যারা এই ভিসাগুলো সার্ভিস নিতে চাচ্ছেন, আমাদের নোমাডিক ট্যুরিজম লিমিটেডের মাধ্যমে আপনারা এই সার্ভিসগুলো নিতে পারেন। খুবই রিলায়েবল সার্ভিস দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। আপনারা যোগাযোগ করতে পারেন যেখানে থাকেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যারা এই visa দিতে চাচ্ছেন, এই visa সবচেয়ে এখন সুবিধা সবার জন্যই। এবং যারা যেসব দেশের ভিসার জন্য বা পাসপোর্ট জমা দিতে হয়, যেমন থাইল্যান্ড, China, ফিলিপিন্স, এইসব দেশের জন্য আপনারা আমাদের অফিসের সব ডকুমেন্টস নিয়ে আসতে পারেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।